30 গ্রাম ব্রাউন সুগার, 25 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ, 15,000 টাকা সহ এক মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত মহিলার নাম কোহিনূর খাতুন, বাড়ি হেমতাবাদের বালুফাড়া এলাকায়। বৃহস্পতিবার সকালে হেমতাবাদের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ থানার আইসি সুজিত লামার উপস্থিতিতে গ্রেপ্তার করা হয় মহিলাকে। জানা গিয়েছে, ওই মহিলা বাড়িতে মাদক মজুত রেখে ব্যবসা করত। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ওই মহিলাকে। বৃহস্পতিবার দুপুর 3টায় ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
রুকসানা, একটু দাঁড়াও এখানে, রুকসানা, গেটটাতে।
এটা যখন না, না, ওই গার্ডে নেবে তো ওরা, যখন আসামি হ্যান্ড ওভার করবে, এক্সট্রা কাগজ দেয় না মেডিকেল।
না, করতেছি না, দেখি আমরা কি বসেছি। হ্যাঁ, তুই যা।